ধর্মনগরে দ্বারোদঘাটন হল সখী ওয়ান স্টপ সেন্টারের। উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়। একই দিনে মন্ত্রী টিঙ্কু রায়ের হাতে কৈলাসহরের উদ্বোধন হল একই ছাদের তলায় চারটি সরকারি অফিসের।
সখী ওয়ান স্টপ সেন্টার। এই সেন্টারের মুখ্য কাজ, যেসব মহিলারা শারীরিক এবং মানসিকভাবে নির্যাতিত তারা 5 দিন এই সেন্টারের ছাদের নিচে থাকতে পারবে। এ সময় তাদের শারীরিক এবং স্বাস্থ্যের দিক দেখবে স্বাস্থ্য দপ্তর, আইনগত দিক দেখবে পুলিশ প্রশাসন এবং কাউন্সিলিংয়ের ব্যাপারটা দেখবে মহিলা কমিশন। অর্থাৎ একজন মহিলা একই ছাদের নিচে সব ধরনের সুবিধা পাবে প্রশাসনের পক্ষ থেকে। তারপর যদি সংশ্লিষ্টদের সমস্যার সমাধান না হয় কিংবা স্থানীয়ভাবে কোনো মহিলা থাকতে চায়, তাহলে তার ব্যবস্থা রয়েছে Agartala স্থিত সখী ওয়ান স্টপ সেন্টারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একান্ত প্রয়াসে ভারতের প্রতিটি জেলাতে একটি করে সখী ওয়ান স্টপ সেন্টারের উদ্বোধন হচ্ছে। বুধবার উত্তর জেলা সদর ধর্মনগরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দ্বার উদ্ঘাটন সম্পন্ন হল সখী ওয়ান স্টপ সেন্টারের। উদ্বোধন করেন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উত্তর জেলা পরিষদের সভাপতি ভবতোষ দাস, ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার, উত্তর জেলা শাসক দেবপ্রিয় বর্ধন সহ অন্যান্যরা। এদিন সমাজ কল্যাণ মন্ত্রী বলেন, দেশের তথা রাজ্যের মহিলাদের উন্নয়নের জন্য ভারত সরকার এবং রাজ্য সরকার একের পর এক কাজ করে চলেছে। মহিলাদের স্বাবলম্বী করে তোলার জন্য রাজ্য সরকার বিভিন্ন প্রয়াস চালিয়ে যাচ্ছে, যাতে মায়েরা বোনেরা স্বাবলম্বী হয়ে পরিবারের এবং রাজ্যের মুখ উজ্জ্বল করতে পারে। তার জন্য নতুন নতুন প্রকল্প প্রণয়ন করা হচ্ছে। ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে সরকারি দল বন্টনের ক্ষেত্রে মহিলাদের 50% সংরক্ষণ প্রাধান্য সহকারে দেওয়া হয়েছে।
2018-র পর থেকে যদি দেখি এই রাজ্যের মায়েদেরকে সমৃদ্ধশালী, মায়েদেরকে আত্মনির্ভর করার যে সমস্ত প্রয়াস নেওয়া হয়েছে, 1000 কোটি টাকারও বেশি ইতিমধ্যে স্বাবলম্বী গ্রুপগুলো যারা মায়েরা পরিচালনা করেন তাদেরকে দেওয়া হয়েছে। এই বছর অর্থাৎ 2023 এবং 24-এর যে অর্থ বছর, আমরা 300 কোটি টাকারও বেশি শুধু স্বাবলম্বী গ্রুপগুলোকে দেওয়া হয়েছে। তারা যেমন তাদের নিজের পায়ে দাঁড়াতে পারে, তারা যেমন সম্মানের সঙ্গে নিজেরা মাথা উঁচু করে বাঁচতে পারে, তার প্রয়াস নেওয়া হয়েছে। আজ দেখুন প্রত্যেকটা মা যেন সুরক্ষিতভাবে তারা বসবাস করতে পারে, সম্মানের সঙ্গে বসবাস করতে পারে। আজ প্রত্যেক মায়েকে ছাদ দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী আবাস তৈরি করা, শহরি গ্রামীণ আবাস তৈরি করে দেওয়া হচ্ছে, শৌচালয়ের ব্যবস্থা দেওয়া হচ্ছে, উজ্জ্বলা যোজনা গ্যাস দেওয়া হচ্ছে। অর্থাৎ
সে সাথে বলেন, রাজ্যে 18 বছরের নিচে আর্থিকভাবে দৈন্য কিন্তু ছেলে মেয়েরা পড়াশুনো করতে আগ্রহী এমন অনেক ছাত্রছাত্রীকে 4000 টাকা করে মাসিক ভাতা দেওয়া হচ্ছে, যাতে তারা তাদের পড়াশোনার খরচ চালিয়ে যেতে কোনো ধরনের অসুবিধা না হয়। 64 জন 18 বছরের নিচে ছেলে মেয়েকে মুখ্যমন্ত্রীর 3 লক্ষ টাকা করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের যথাযথ চিকিৎসার জন্য। একই দিনে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে এক ছাদের নিচে একসাথে 4টি সরকারি অফিসের উদ্বোধন করলেন মন্ত্রী টিঙ্কু রায়। কৈলাসহর শহরে কাচের ঘাট এলাকায় ব্যক্তি মালিকাধীন এক বাড়িতে আলাদা আলাদা ফ্লোরে জেলা শিশু সুরক্ষা কেন্দ্র, ডিস্ট্রিক্ট চাইল্ড হেল্পলাইন, জেলা শিশু কল্যাণ কেন্দ্র এবং মহিলাদের ক্ষমতায়ন ও সশক্তিকরণে জেলা কেন্দ্র, এই 4টি সরকারি অফিস। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সহকারী সভাপতি শ্যামল দাস, দপ্তরের আধিকারিক দীপক লাল সাহা, বিজয়ন্ত দাস, বিদ্যাসাগর দেববর্মা সহ আরও অন্যান্য আধিকারিকরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানান, ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহর হলেও জেলার জেলা সদরে বিভিন্ন সরকারি অফিসগুলো জেলা সদরে না থেকে অন্য জায়গায় রয়েছে। তাই এবার অন্য জায়গায় থাকা জেলা সদরের সরকারি অফিসগুলো ধাপে ধাপে জেলা সদর কৈলাসহরে স্থানান্তরিত করা হবে। এরই অঙ্গ হিসাবে প্রথম ধাপে বুধবার একই সাথে 4টি সরকারি অফিস জেলা সদর কৈলাসহরে উদ্বোধন করা হয়েছে। এছাড়াও জেলা শাসকের অফিস, জেলা পুলিশ সুপারের অফিস সহ জেলা সদরের সরকারি সমস্ত অফিসগুলো একসাথে সোনামুখী এলাকায় স্থাপন করার জন্য রাজ্য সরকার ইতিমধ্যেই পরিকল্পনা নিয়ে নিয়েছে। শীঘ্রই এর নির্মাণ কাজ শুরু হবে বলেও মন্ত্রী জানান। Bureau report, news Vanguard.